যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এফএসডিএল এর সঙ্গে ISL এর কি চুক্তি ভঙ্গ হতে চলেছে? বিষয়টা হচ্ছে এবছর ISL হবে কি হবে না এই নিয়ে একটা বিরাট জটিলতা তৈরি হয়েছে এবং যেটা দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট কিন্তু আজকের বিভিন্ন রকমের রায়ের মধ্যে দিয়ে কিছুটা পরিষ্কার করার চেষ্টা করেছে। সুপ্রিম কোর্ট বলতে চাইছে এই যে ইন্ডিয়ান ফুটবলের যে এখন যে সিস্টেমটা চলছে, যে এফএসডিএল তারা যেভাবে ISL টাকে পরিচালনা করে তার ব্রডকাস্টিং রাইট এবং ISL পরিচালনার ক্ষেত্রে যেসব অসঙ্গতিগুলো দেখা যাচ্ছে সেইটা নিয়ে কোর্টে যেমন কেস চলছে তেমন চলুক এবং তার পাশে পাশে ইন্ডিয়ান ফুটবলও চলুক, সেটা সরাসরি ISL এর মধ্যে দিয়ে নয়, সুপার কাপটাকে তারা কিন্তু নিয়ে আসার চেষ্টা করছে সেপ্টেম্বরের একদম মাঝামাঝি বা লাস্টের দিকে। কারণ তারা চাইছে যে এই সুপার কাপটা যদি আগে হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের যে একটা ধারাবাহিকভাবে যে প্রত্যেকটা টিম ম্যাচ প্র্যাকটিস এবং টুর্নামেন্টের মধ্যে থাকা প্রত্যেকটা প্লেয়ার সেইটা কিন্তু বজায় থাকবে। তার ফলে indian football কিন্তু একদম সচল গতিতে এগোবে। তারপরে দেখা যাবে ডিসেম্বর মাস থেকে কিন্তু ISL. এই যে একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করেছে সুপ্রিম কোর্ট, এটা যে খুব একটা খারাপ কনসেপ্ট এটা কিন্তু বলা যাবে না। কারণ এখন ইন্ডিয়ান ফুটবলের যে প্যাটার্নটা রয়েছে সেই প্যাটার্নটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টকে অনেক কিছু বিশ্লেষণ করতে হচ্ছে। আদৌ এফএসডিএল তারা যে ধরনের চুক্তি চাইছে সেটা কি দেওয়া সম্ভব এফএসডিএলকে, নাকি এই টুর্নামেন্টটাকে অন্য কোনো গ্রুপের আন্ডার দিয়ে করিয়ে তারা কিন্তু সাকসেসফুল করতে চায় চায় কি না সেটাও একটা দেখার থাকবে। কারণ এখন ইন্ডিয়ান ফুটবলের যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিংটাকে কোন গোষ্ঠী কিনবে সেটাও কিন্তু একটা বিরাট ব্যাপার হয়ে যাবে। যদি এফএসডিএল আলটিমেটলি বলে না আমরা ISL করব না, তখন কিন্তু কারককে না কারককে ব্রডকাস্টিং রাইটও যেমন বিক্রি করতে হবে এবং এই যে ISL টা পরিচালনার জন্য যারা দায়িত্বে আছে তাদেরকেও কিন্তু চেঞ্জ করতে হবে। তার ফলে একটা বিরাট সমস্যা রয়েছে সুপ্রিম কোর্টের কাছে। সেই সমস্যাটা সুপ্রিম কোর্ট কিন্তু এফএসডিএল এর সঙ্গে কথাবার্তার মধ্যে দিয়েই কিন্তু সলিউশন চাইছে এবং প্রোগ্রেশন যদি দেখা যায় সেখানে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের উন্নতির কথাই কিন্তু সুপ্রিম কোর্টও চাইছে। তাই বোঝা যাচ্ছে যে এই কেসটা খুব তাড়াতাড়ি কিন্তু সলভ হবে না, বেশ কিছুদিন টাইম লাগবে। তাই জন্যই indian football যেটা এফএসডিএল তথা ভারতীয় football যারা পরিচালনা করে তারা কিন্তু সুপার কাপটাকে কিন্তু আগে করে নিতে চাইছে। এর ফলে সুপার কাপটা যদি আগে হয়ে যায়, ইন্ডিয়ান ফুটবলে একটা দুর্দান্ত ব্যাপার ঘটবে, একটা টুর্নামেন্ট যেমন একটা শেষও হবে এবং সুপার কাপ আগে হওয়ার জন্য প্রত্যেকটা দলই কিন্তু মরিয়া হয়ে ফুটবলটা খেলার চেষ্টা করবে, বিশেষ করে mohunbagan, eastbengal, এফসি গোয়া, কারণ তারা এখন থেকেই কিন্তু প্র্যাকটিসের মধ্যে রয়েছে। এছাড়া বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি, আরও যেসব দল আছে, কেরালা ব্লাস্টার, তারাও কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিসে নামার চেষ্টা করবে। এবং আমরা জানি যে নর্থ ইস্ট এবছর কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরও কিন্তু পাখির চোখ আছে এই সুপার কাপের দিকে। তাই টোটাল যদি দেখা যায় যে ইন্ডিয়ান ফুটবলে যে অস্থিরতা তৈরি হয়েছে তাকে কিন্তু একটা মলম দেওয়ার চেষ্টা করেছে সুপ্রিম কোর্ট সুপার কাপকে আগে করিয়ে দেওয়ার মধ্যে দিয়ে। দেখা যাক আদতে ইন্ডিয়ান ফুটবলের উন্নতি সম্ভব হয় কিনা, আদতে ISL এই এফএসডিএল এর যে চুক্তি আছে সেই চুক্তিটার মধ্যে কি কি পরিবর্তন আসে, তবে পরিবর্তন আসবে এইটুকু কিন্তু কনফার্ম। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।